প্রিয় দু হাজার চব্বিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের লাস্ট মিনিট সাজেশান দেবো চার নম্বর প্রশ্নের, ঠিক আছে? এবং তোমরা উত্তর সহকারে পেয়ে যাবে। এবং যদি এই কোশ্চেনগুলো তোমরা করে যেতে পারো তাহলে ডেফিনেটলি তুমি এটা ধরে নাও তুমি কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? এই তাহলে এই যে সাজেশানটা দেখতে পাচ্ছ, এটা শুধু পিডিএফ পাবে, উত্তরের পিডিএফটা পেইড পিডিএফ, সেটা কী করে পাবে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? দেখবে এই পিডিএফের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো, তাহলে পেয়ে যাবে। কী করে পাবে দেখো, তো এটাই হচ্ছে তোমাদের সেই পিডিএফটা, ঠিক আছে? পঁয়ষট্টিখানা আমি চার মার্কসের প্রশ্ন রেখেছিলাম, যারা নিয়েছো তারা দেখবে অনেক কোশ্চেন কমন পেয়ে গেছিলে তোমরা টেস্টে, আবার ফাইনাল পরীক্ষাতে এখান থেকেই তুমি কিন্তু ওই ছখানাই প্রশ্ন কিন্তু তুমি এখান থেকেই কমন পাবেই পাবে, ঠিক আছে? তো দেখো প্রথম কোশ্চেন, সরলা দেবী, প্রথম অধ্যায়ের সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরা পাতা থেকে আমরা কোন ঐতিহাসিক তথ্য পেতে পারি? অথবা বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছর কেন ইতিহাসের উপাদান রূপে গুরুত্বপূর্ণ? তারপরে অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতি থেকে ইতিহাসের কোন উপাদান পাওয়া যায়? এই যে তিনটে প্রশ্ন তোমরা পরপর অথবাতে দেখলে এক দাগের, ঠিক আছে? এইগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমি বারবার বলছি এই তিনটে কোশ্চেনকে কোনো মতে স্কিপ করবেই না, এই তিনটেকে অতি অবশ্যই করে যাবে, একটা না একটা কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যেতে পারো। পরবর্তী কোশ্চেন দেখো, ইতিহাসের উপাদান হিসেবে কন্যা ইন্দিরা গান্ধীকে লেখা পিতা জওহরলাল নেহেরুর চিঠির গুরুত্ব কী? ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখো, তিন নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় ফটোগ্রাফির গুরুত্ব লেখো। চার, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের এর ভূমিকা লেখো। পাঁচ নম্বর, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লেখো। টিকা লেখো সোমপ্রকাশ পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা। দ্বিতীয় অধ্যায় চলে আসবে এবারে। দ্বিতীয় অধ্যায়ের প্রথম কোশ্চেন, হুতুম পেঁচার নকশা অবলম্বনে উনিশ শতকের বাংলার সমাজচিত্র আলোচনা করো। দুইয়েরটা, বাংলার নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তিন নম্বর, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান লেখো। চার নম্বর, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, বামাবোধিনী পত্রিকার আলোকে তৎকালীন সমাজের চিত্র বর্ণনা করো। ছয় নম্বর, আধুনিক চিকিৎসাবিদ্যার চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা আলোচনা করো। সাত নম্বর, উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। টিকা লেখো লালন ফকির, চার্লস উডের প্রতিবেদন, গ্রামবার্তা প্রকাশিকা, ডিরোজিও ও নববঙ্গ আন্দোলন, ঠিক আছে? এর মধ্যে যেগুলো স্টার মার্কস মারা আছে এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে কী কী করবে দেখো, প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য বিশ্লেষণ। নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল? দুইটা হচ্ছে সাঁওতাল, কোল, মুন্ডা বিদ্রোহের কারণ, গুরুত্ব, ফলাফল আলোচনা করো। তিন নম্বর, নীল বিদ্রোহের খ্রিস্টান মিশনারিদের ভূমিকা আলোচনা করো। চার নম্বর, টিকা লেখো বারাসাত বিদ্রোহ। পাঁচ নম্বর, বাংলার ওয়াহাবি আন্দোলনের কারণ, চরিত্র, ফলাফল আলোচনা করো, ঠিক আছে?
এর পরবর্তী দেখো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা। মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল। দুইয়েরটা হচ্ছে ভারত মাতা চিত্রটি কীভাবে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের প্রতীকে পরিণত হয়েছিল। তিনেরটা হচ্ছে আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল। চার নম্বর মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী। পাঁচ নম্বর স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থে জাতীয়তাবাদ কীভাবে ফুটে উঠেছে। তারপর ছয় নম্বর দেখো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রত্যক্ষ কারণগুলি লেখো। পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ থেকে করবে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। দুই নম্বর হচ্ছে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation Science বা আইএসিএস এর অবদান আলোচনা করো। তিন নম্বর কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা, এর কী ভূমিকা ছিল। চার নম্বর বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। এর পরবর্তী পাঁচ নম্বর লিখবে তোমরা, পাঁচ নম্বর করবে বসু বিজ্ঞান মন্দির টিকা লেখো, আইএসিএস জাতীয় শিক্ষা পরিষদ। তারপরে ষষ্ঠ অধ্যায় বিংশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এর পরবর্তী তোমরা এখান থেকে ষষ্ঠ অধ্যায় থেকে করবে দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা সক্রিয়ভাবে যুক্ত ছিল না কেন। দুই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল। তিন একা আন্দোলনের সম্পর্কে সংক্ষেপে লেখো। চার বারদৌলি সত্যাগ্রহের পরিচয় দাও। পাঁচ নম্বর টিকা লেখো Workers and Peasant Party, Champaran Satyagraha, Meerut ষড়যন্ত্র মামলা, তাম্রলিপ্ত জাতীয় সরকার। তারপরে সপ্তম অধ্যায় বিংশ শতকে ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এখানে দেখো এক নম্বর করবে তোমরা বঙ্গভঙ্গ বিরোধী, ভারত ছাড়ো আইন অমান্য আন্দোলনে নারী ও ছাত্রদের ভূমিকা। এই তিনটে যে কোনো তোমাদের একটা কিন্তু ইসের থেকে কিন্তু তোমাদেরকে নারী বা ছাত্র থেকে কিন্তু দিয়ে দিতে পারে। দুইয়ের প্রশ্নটা একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে ঠিক আছে এটা আট নম্বরের জন্য করে রাখবে, চারেও আসতে পারে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র নারীদের অবদান আলোচনা করো। তিন নম্বর দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করো। তার পরবর্তী কোশ্চেন চারেরটা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের অবদান আলোচনা করো। চার নম্বরে টিকা দিতে পারে তোমাদের অলিন্দ যুদ্ধ অনুশীলন সমিতি, ভগৎ সিং, বেঙ্গল ভলেন্টিয়ার্স। অষ্টম অধ্যায় থেকে লাস্ট কি পড়বে হচ্ছে হায়দ্রাবাদ, কাশ্মীর, জুনাগড় কীভাবে রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়। এর মধ্যে হায়দ্রাবাদটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাকে একদম স্কিপ করা যাবে না। তারপর দেখো দুইয়েরটা দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ব্যাপারে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। তিনেরটা হচ্ছে আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগ বিষয়টি সংক্ষেপে আলোচনা করো।
এর পরবর্তী চার নম্বরে দেখো স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কীভাবে পুনর্গঠিত হয়। পাঁচেরটা হচ্ছে টিকা লেখো, রাজ্য পুনর্গঠন আইন, জেভিপি কমিটি, নেহেরু লিয়াকত চুক্তি, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। ঠিক আছে, তো এই ছিল তোমাদের সম্পূর্ণ সিলেবাস মানে সাজেশান সহ। তো আমি এখানে দেখো তোমাদের হিস্ট্রি টু মার্কসও দিয়েছি, ফোর মার্কস দিয়েছি, এইট মার্কসও দিয়েছি, আবার ভূগোলের টু মার্কসের পিডিএফ, থ্রি মার্কসের পিডিএফ, ফাইভ মার্কসের পিডিএফ দিয়েছি। আবার ইতিহাস ভূগোলে যারা এখনও ম্যাপ করে উঠতে পারোনি ম্যাপেরও কিন্তু দিয়েছি, এর বাইরে কিন্তু ম্যাপ আশা করি হবে না। ঠিক আছে, তো বন্ধুরা যদি তোমরা এই পিডিএফগুলো নিতে চাও অতি অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, কী করে তোমরা পাবে আমি ডেফিনেটলি তোমাদেরকে বলে দেবো। তো আর ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।